এই ঘরে দরজা বন্ধ করছে রেখেছে, নেই, বাথরুমও নেই। দেখি কোথায় গেল তো, বাথরুম বাথরুম নেই তো কোথায় ঢুকেছে কে জানে। রান্নাঘরে কাছ থেকে আসবো না, কোথাও পাওয়া যায় না খুঁজে, সব অন্ধকার ফন্ধকার করে রেখে। ও এই ঘরে তো ঢুকেছে মনে হয়। এ কি করছে আরে? এ বাবা, এই ঘুমাচ্ছ না দোল খাচ্ছ, কি করছো? কি রে শালা ভূতে ধরেছে নাকি? এ বাবা, ভূতে ধরেছে নাকি কে জানে, মহা মুশকিল তো, নড়েই যাচ্ছে। ওই কি হলো, তোমার কি ভূতে ধরেছে নাকি? কথা বলছে আবার না বলছে, কি ব্যাপার? আ করছো কেন? এই জ্বর এসেছিল, জ্বর টর এলো নাকি? বাবা এরকম করছে কেন? ধর কাছ থেকে এসে না আমার এগুলো দেখতে ভালো লাগে না। সারাদিন ফোনেও তো কিছু বললো না আমাকে। কি জ্বর এসে গেছে নাকি ঠান্ডায়? কি হলো? আরে ঢাকনা সরা, মুড়িটা খুলবে নাকি? এত নড়ানড়ি, কাঁপছো কেন? কিছু হয়েছে মনে হয়, জ্বর ফর। দেখি পাগুলো কোথায় সব ঢুকিয়ে রেখেছে, পা ফা কি হয়েছে? পা তো ঠিক লিগিংস পরা আছে ঠান্ডায়। আরে কি হলো, জ্বর ফর এসছে নাকি? না কি আবার মুড়ি দিয়ে দিচ্ছে? এই এই বদমাইশি করছো কিছু একটা মনে হচ্ছে এবার আমার সাথে, কিছু একটা বদমাইশি করছো, আমি বুঝতে পারছি। তুমি উত্তেজিত করছো আমাকে, কিছু একটা বদমাইশি করছো, উত্তেজিত করছো, আমি বুঝতে পারছি বারবার, আমি বুঝতে পারছি। কি হয়েছে বলো তো ঠিক করে। এই এই বাবা, লিপস্টিক ফিপস্টিক দেখি, তুমি তো হাসি মুখে তো তোদের জ্বর আসেনি দেখি, কই না তো, তুই এরকম করছো কেন?
কি হলো? কিছু না।
কিছু না মানে?
কখন এলে?
আমি তো কখন এসছি, এতক্ষণ ধরে এসে ডাকাডাকি করছি, কখন এলে? কি ব্যাপার বলো তো?
কিছু না।
কিছু না, তুমি ঢাকনা সরাও দেখি, মুখে মুখের ঢাকনা সরাও দেখি। তো কি সেজে গুজে রয়েছে লিপস্টিক দিয়ে, আবার কিছু না বলছো?
না কিছু না, যাও জামা কাপড় ছাড়ো,
আমি তো জামা কাপড় ছাড়বই, সেটা বড় কথা না, কিন্তু
যাও যাও, না যাও,
কি আমাকে ভাগানোর তাল করছো কেন?
না যাও, না যাও,
কি ব্যাপার বলো তো দেখি।
যাও। কি হলো?
সেজে গুজেও আছো ভালো,
না কিছু না, যাও জামা কাপড় ছেড়ে নাও,
মোবাইলও তো এখানে পড়ে আছে, কথা বলছো না মোবাইলে। সত্যি কথা বলো কি করছো?
কিছু না,
তা এতক্ষণ ধরে অ করছে কেন?
তুমি চলে যাও না, জামা ছাড়ো।
আমাকে বলো আগে, নাহলে আমি জামা ছাড়বো না।
না জানতে হবে না, কিছু না, যাও। এমনি শুয়ে আছি।
এমনি শুয়ে আছো? তাহলে এমনি শুয়ে শুয়ে কি এরকম নড়ানড়ি করে?
হ্যাঁ না আমি একা একা শুয়েছিলাম তো কি করবো, তুমি তো আসছিলে না।
তো তাহলে আমি তো আসবো, তো রাত্রি হবে তো কাজ থেকে আসবো, তো দেরি হবে না।
না তাই শুয়েছিলাম একা একা।
একা একা তাই শুয়েছিলে? এমনি এমনি শুয়ে না, তোমাদের নড়ানড়ি করছে কেন?
ঠিক আছে তুমি যাও। না যাও না। কি হলো?
হ্যাঁ
কি হলো?
কি হলো মানে? নিশ্চয়ই কোনো একটা ব্যাপার আছে,
কিছু না,
কিছু তো আছে।
না কিছু না।
নাহলে তুমি
কি হলো?
কি হলো কি দেখি না, সরাও দেখি কিছু।
বারবার এরকম করছো কেন? এই
এ কি? এটা কি? তুমি এটা নিয়ে এটা নিয়ে শুয়েছিলে?
ছাড়ো,
ছি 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 ছি, শেষমেশ কিনা মূলো আমি থাকতে,
তুমি না থাকলে কি করবো?
তার জন্য মূলো
হুম
আর নিতে পারতে আমার মতো একটা হুলো, তাহলেই তো হতো। মূলো নিয়ে কি কিছু হয়?
না হলো লাগবে না, মূলো দিয়েই কাজ হবে।
তাই তাহলে তাই মেটাও, আমি আর আজ থেকে তোমার পাশে শুচ্ছি না, আসছিও না, ঠিক আছে?
হুম
এই মূলো দিয়ে কাজ মেটাও। মূলো খাও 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 খাও, কেন খেতেই যাবে, খাও।
না। হুম
হ্যাঁ নিয়ে শুয়েছিলে কেন? তাহলে খাও, খেতেই যাবে। তুমি মূলো নিয়েই থাকো।
হুম।